গিফট পেতে কার না ভালো লাগে, তাও যদি সেটা হয়ে থাকে খুবই প্রিয়জন এবং আপনজনের কাছ থেকে পাওয়া গিফট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে একটা ব্র্যান্ড নিউ ভ্লগ শেয়ার করতে চলে এসেছি। আমার খালামণি রিসেন্টলি থাইল্যান্ডে ঘুরতে গিয়েছিল, তো সেখান থেকে অনেক কিছু এনেছে। আমাকে যা যা গিফট দিল সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। এই যে দেখো কি কিউট কিউট দুইটা পাঞ্চ ক্লিপ দিল, একটা আবার হ্যালো কিটির, আমার তো অনেক ভালো লেগেছে। তারপরে খুব সুন্দর একটা ব্রেসলেট দিল, তো আমাকে অনেকগুলো দেখিয়েছে, সেখান থেকে আমি এই গ্রিন কালার ব্রেসলেটটা চুজ করলাম, আমার কাছে এটা ভালো লেগেছে। তারপরে অনেকগুলো আইশ্যাডোর ব্রাশ দিয়েছে। তারপরে এখানে আরও আছে হচ্ছে আরও ছোট ছোট কিছু ক্লিপস, আর আমি সবই পছন্দ করে নিয়েছি। উনি আমাকে অনেকগুলো অপশন দিয়েছিল, সেখান থেকে আমি আমার পছন্দ মতন নিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে একটা কি চেইন দিয়েছে, এটা হচ্ছে চাবি রিং হ্যালো কিটি। এটারও অনেকগুলো অপশন দিয়েছিল, সেখান থেকে আমি নিয়েছি। আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। আর এই টাইপের জিনিসগুলো আমার অনেক পছন্দের, সত্যি কথা বলতে আমি খুব পছন্দ করি এইসব বাচ্চাদের টাইপের জিনিস। তারপরে এখানে আরও আছে হচ্ছে একটা হেডফোন অথবা ইয়ারফোন, যে যাই বলো না কেন, যেহেতু আমি আইফোন ইউজার, তো উনি আমাকে একটা খুব নাইস ইয়ারফোন দিয়েছে। এটা আমার অনেক কাজে লাগবে, এই হেডফোনগুলো খুবই কাজের। আর তোমরা তো জানোই যে আইফোনের হেডফোনগুলো খুব এক্সপেন্সিভ হয়ে থাকে, তো খুব ভালোই হয়েছে এটা দিয়েছে আমাকে। তারপর একটা সেফোরার একটা ইয়া দিল, হাইলাইটার দিল, এটাও খুবই নাইস। তারপরে হচ্ছে একটা ডিওড্রেন্ট দিল। আর এই ডিগ্রি শাওয়ার ক্লিন ডিওড্রেন্টটা এত জোস, এত লং লাস্টিং করে আর এত রিফ্রেশিং একটা স্মেল, যা বলে বোঝাতে পারবো না। তারপর এখানে ডিগ্রি আরও একটা দিয়েছে, একদম দেখো 72 আওয়ার্স থাকে। That means কি, মানে একদিন ইউজ করলে 3 দিন থাকবে এটার স্মেলটা। তারপর এখানে হচ্ছে অ্যালার্জেটিক একটা নাসাল ড্রপ দিল, তো যাদের অ্যালার্জির প্রবলেম আছে এটা হচ্ছে নাকে দিলে খুব ভালো লাগে। আমার যেহেতু অ্যালার্জির হিউজ প্রবলেম, তো এটা উনি আমাকে দিল, বললো যেটা তুমি ইউজ করো। তারপরে এখানে দেখতে পাচ্ছি যে একটা সানস্ক্রিন দিয়েছে, এটা হচ্ছে নিউট্রোজিনের একটা sunscreen, ultra shade dry touch. তো এটা অনেক কাজে লাগবে, বাংলাদেশে যেই পরিমাণের রোদ আর যেই পরিমাণের গরম, সানস্ক্রিন ছাড়া বাহিরে বের হওয়া তো মানে পুরা পাপের সামিল। তারপরে এখানে দিয়েছে উনি আমাকে একটা ছুরি, আর ছুরি অথবা চাকু যে যাই বলো না কেন, এটা অনেক সুন্দর, অনেক কাজে লাগবে। আর এই কিচেন টুলসগুলো যা কাজে লাগে তা বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে আমার ভ্লগিংয়ের খুবই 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 উপকারী একটা জিনিস। তারপর এখানে খুবই প্রিটি একটা প্লাজো দিয়েছে। এই প্লাজোর ফেব্রিক্সটাকে আমি ঠিক বলতে পারবো না, খুব স্ট্রেচেবল, আবার মানে জর্জেটও না লিলেনও না, এই টাইপের। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। দেখো কি নাইস না, নেভি ব্লু কালারের মধ্যে খুব ছোট ছোট বকুল ফুল টাইপের, মানে বকুল ফুলই তো জানি না আসলে, যাই হোক অনেক ভালো লাগছে এটা দেখে। তারপরে এখানে একটা হচ্ছে টপস দিয়েছে, তো এটাও অনেক কমফোর্টেবল, এটা একটু লং, এটা হচ্ছে বাসায় পরার জন্য, সামারে বাসায় পরার জন্য খুবই খুবই কমফোর্টেবল। তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জুতা। তো থাইল্যান্ডে খুব ভালো ভালো জুতা পাওয়া যায়, আমরা সবাই জানি। তো আমি বলেছিলাম যে ওখানে খুব ভালো মানে জুতা পাওয়া যায়, তো পারলে আমার জন্য এক জোড়া নিয়ে আসেন। আর উনি এই জুতাগুলো নিয়ে এসেছে, আমার একদম পায়ের সাইজের, একটুও কম বেশি না, মানে একটুও 19-20 না, পারফেক্টলি আমার পায়ে ফিট করেছে। তারপরে এখানে হচ্ছে আরেকটা আইফোনের কেবল, তো উনি এটাও আমাকে দিল। তারপরে এখানে দেখতে পাচ্ছি যে আর তারপরে উনি আমাকে একটা হ্যান্ডব্যাগ গিফট করলো। দেখো তো কেমন হয়েছে হ্যান্ডব্যাগটা, আমার তো অনেক অনেক ভালো লেগেছে এই হ্যান্ডব্যাগটা। অনেকগুলো ব্যাগের মধ্য থেকে আমি এটা চুজ করে এনেছি। উনি প্রায় 10টার মতন ব্যাগ নিয়েছে, থাইল্যান্ড থেকে নিয়ে এসেছে। তো সেখান থেকে আমাকে অপশন দিয়েছে চুজ করার জন্য। আমি তো এটাই চুজ করলাম, কারণ আমার কাছে না ডিজাইনটা অনেক ইউনিক লেগেছে। সচরাচর আমরা চার কোনা ব্যাগ তো সবাই ইউজ করি, মানে সব সময় ইউজ করি চার কোনা ব্যাগগুলো, রাইট? তো এরকম রাউন্ড শেপের ব্যাগ কিন্তু সাধারণত ইউজ করা হয়নি আমার এখনো পর্যন্ত। তো যাই হোক, খুব ভালো লাগলো। তো আমি আবার দেখছিলাম যে চেইনটা কি আবার গোল্ডেন নাকি, যেহেতু আমার গোল্ডেন রিংয়ের সাথে ম্যাচ করে যাচ্ছে, কিন্তু না, চকচক করলেই তো আর সোনা হয় না, এটা হচ্ছে নর্মাল মেটালের একটা চেইন। তো দেখো ভিতরে হচ্ছে একটাই পার্ট, কিন্তু হিউজ জায়গা, আর এখানে ছোট একটা চেম্বার আছে। আর তো ব্যাগের ভেতরে এত এত জায়গা, ব্যাগটা আমার অনেক ভালো লেগেছে। ব্যাগের আরও কয়েকটা কালার ছিল, কিন্তু আমার না এই কালারটাই ভালো লেগেছে। এই যে দেখো থাইল্যান্ড, মেড ইন থাইল্যান্ড লেখা আছে। তো ব্যাগগুলোর লেদার বলো, ভেতরে ফ্যাব্রিক বলো, সব কিছু এত নাইস, আমার অনেক ভালো লেগেছে। এটার হচ্ছে আরেকটা চকলেট কালার ছিল, তারপরে একটা পেঁয়াজ টাইপের কালার ছিল, কিন্তু আমার কাছে এটা কেন জানি খুব ভালো লেগেছে। আরও অনেক ডিফারেন্ট কিছু কালারের আছে বা প্যাটার্নের আছে। আর আমার আম্মুকেও একটা ব্যাগ গিফট করেছে, সেটা হচ্ছে এখন নেই ভিডিওতে, নেক্সটে আম্মুর ব্যাগটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে সেই ব্যাগগুলো উনি যা যা এনেছে তার একটা ভিডিও ক্লিপস আমি নিয়ে এসেছি। উনি এই ব্যাগগুলো এনেছে, তোমরা বলো তো কোন ব্যাগটা বেশি সুন্দর?
আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। তোমরা ব্যাগগুলো দেখতে থাকো, আমি তোমাদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নিই। তো আমার ভিডিও বা ব্লগস যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কোন ব্যাগটা তোমাদের পছন্দ হয়েছে বেশি এটা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? Bye bye.